বাইরে আসেন, যাক সমস্যা নেই। কয় মিনিট হয়েছে আমাদের? পাঁচ মিনিট। এক দুই তিন চার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এই একটা আঠাশ।
আপনাদের লাইসেন্সটা একটু দেখান। বাসায় রাখলে হবে, লাইসেন্স তো এখানে থাকতে হয়।
এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। কাছে আসেন আপনি, দেখতে পেয়েছেন? ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, দেখতে পেয়েছেন? মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। আপনি কাছে আসেন আপনি। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, দেখেন আপনি। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। জুন দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
ফেব্রুয়ারি
আগস্ট আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। সাইফুল ইসলাম লেখেন, জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। সাইফুল ইসলাম লেখেন, মেয়াদিত্ব ওষুধ মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। মে দুই হাজার পঁচিশ, এইটাও মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আর দেখবো কিনা বলেন, বলেন আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ করেছেন? কি ধরনের অপরাধ করেছেন বলেন তো? বলেন, আপনি বলেন, নিজে বলেন। কয় প্যাকেট হয়েছে? কয় মিনিট হয়েছে আমাদের? পাঁচ মিনিট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। পাঁচ মিনিটে বিশ প্যাকেট মেয়াদ ওষুধ পাওয়া গেল। আরো বিপুল পরিমাণ আছে, এই যে এখানে আছে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এই যে একটা আঠাশ।
আরো পাওয়া যাবে,
এক বছরের আগে মেয়াদ শেষ হয়েছে। আপনারা কয়জন থাকেন এখানে? দুজন কি করেন? সবসময় ওষুধ তো বিক্রি হয় না, মাঝে মাঝে তো ফ্রি থাকেন। মেয়াদ তো রাখতেছেন কেন?
ফিজিশিয়ান স্যাম্পলও আছে।
তাহলে এখন সলিউশনটা কি বলেন, সমাধানটা কি? কথা, আপনার নাম কি? কথা বলছেন না কেন? এর তো সমাধান আছে না নেই? বলেন, সমাধানটা কি ধরনের হতে পারে? সমাধানটা কি হতে পারে? আপনার পরিকল্পনাটা কি? পরবর্তীতে প্রচুর পরিমাণে বিক্রি করবেন মেয়াদোত্তীর্ণ ওষুধ, এই তো? কি প্ল্যান কি বলেন?
থেকে সব খেয়াল।
সব বের করে ফেলবো, দরকার নেই,
মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো সরিয়ে ফেলবেন, এখানে থাকবে না।
সরাই ফেলবো।
তাহলে আমরা এক কাজ করি, তিন দিনের জন্য সাময়িক বন্ধ, দুটি রায়। একটা হচ্ছে তিন দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে আপনার সকল প্রকার বিক্রয় কার্যক্রম। এই তিন দিন যত মেয়াদ উত্তীর্ণ আছে সবগুলো এখান থেকে সার্চ করে আলাদা করে ফেলবেন। এই তিন দিন বিক্রয় কার্যক্রম জনস্বার্থ বন্ধ থাকবে। আর আপনার প্রতিষ্ঠান থেকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন। বাইরে আসেন, বন্ধ থাকবে, এটা বন্ধ থাকবে, বেরিয়ে আসেন। আপনি বেরিয়ে আসে কথা বলেন।
সব আপনার লাইটগুলো অফ করছেন, লাইটগুলো?
নামান, ওট নামান, থাক সমস্যা নেই।